নমস্কার বন্ধুরা, ময়ের হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি পুঁটি মাছের চচ্চড়ি। প্রথমে পুঁটি মাছগুলোকে ভালো করে ধুয়ে আঁশ ছাড়িয়ে নেব। এবার যে কড়াইটাতে বানাবো তার মধ্যে পুঁটি মাছ নিয়ে নিয়েছি। এবার ওতে হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কুচি, টমেটো কুচি দেব, আদা বাটা দিয়ে দেব, আর রসুন আর লঙ্কা একটা পেস্ট বানিয়ে রেখেছি সেটা দিয়ে দেবো, আর সর্ষের তেল দেব। এবার ভালো করে মেখে নেবো এটাকে, খুব ভালো করে মেখে নিতে হবে। এখন গ্যাস আমি অন করিনি, কড়াইটাতে যে কড়াইটাতে বানাবো সেটাতেই মেখে নিচ্ছি। এবার মাখা হয়ে গেলে কাঁচা লঙ্কা চেরা দিয়ে আর একবার একটু উল্টে পাল্টে নেব। এবার গ্যাসটা অন করে দেব আর সামান্য একটু জল দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে হতে দেব বেশ কিছুক্ষণ ধরে। একটু নেড়ে নেব এরকমভাবেই, একবার করে ঢাকা খুলে একবার করে দেখে একবার করে নেড়ে নিতে হবে। খুবই এটা টেস্টি হয়, গরম ভাতে খেতে খুব ভালো লাগে, অবশ্যই বানিয়ে দেখবেন। এবার ঢাকা খুলে একটু ধনে পাতা ছড়িয়ে দেব, আবার ঢাকা দিয়ে দেব। দেখুন কেমন তেলটা ছেড়ে এসছে। তবে এই রান্নাটা করতে গেলে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যাতে পুঁটি মাছটা খুব ফ্রেশ হয়, নইলে খেতে ভালো লাগবে না। দেখুন পুঁটি মাছের চচ্চড়ি একদম তৈরি গরম ভাতে খাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজকে ফলো করবেন।